আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আবার প্রতিদিন ট্রাই করতেছি লাইভে অ্যাটেন্ড করার জন্য। আজকে কি অবস্থা? হ্যাঁ,
আপনি কান দিনে তার ওই গোড়া নিয়ে হারি কাড়ি তার মাঝে দেওয়া নিচে কাজ যাইলে গেলে অত যাইতে পারবেন না। ঈদ ধরুন তারা উঠতে কি একটা ইয়া শুরু হয়েছিল তার মা
অভাব, হ্যাঁ অভাব চারিদিক থেকে আসলে একসাথে আসে।
অভাব না বিপদ ছাড়ে অভাব ইয়ে না বিপদ ইয়ে না বিপদ ওই এটা গোড়া নিয়ে দেন হারিয়ে কাম করে আর।
হুম, শান্তি নেই, শান্তি নেই। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম লাইভে আপনাদের সাথে কানেক্ট হওয়ার জন্য। কি কোথা থেকে বলছেন অবশ্যই কিন্তু জানাবেন।
মনিল্যান্ড কি জানাই ঠিক নেই। আচ্ছা, দিলে দেন, অসুবিধা নেই। না, ভালো ছেলে আছে। এই আর তো কোনো
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। যাবেন গো নাকি?
হুম
যাবেন গো?
হ্যাঁ, তুমি
বাজারঘাটে মানুষ কম তো আজকে।
হুম ইয়া হয়েছে বলে বাজারে।
হুম, এই না এখন চলবে মাত্র, হবে শুরু হওয়া হ্যাঁ, খেলা भी শুরু হয়, চলবে এখন রেগুলার।
বাজার আছেন বাজার কিন্তু।
থাক, সমস্যা নেই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। উম, কি কোথা থেকে বলছেন অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আজকে আবার চলে আসলাম লাইভে আপনাদের সাথে কানেক্ট হওয়ার জন্য।
আহ, সোনিয়া বেগম হাই, কেমন আছেন? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন আপু? কোথা থেকে বলছেন? বাকিরা অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে বলছেন। আজকে সবার সাথে পরিচয় হতে কিন্তু এসেছি লাইভে, দ্যাটস সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলছেন। সোনিয়া বেগম কোথা থেকে বলছেন আপা অবশ্যই জানাবেন। সবাই স্ক্রিনে ডাবল প্রেস করুন, ডাবল প্রেস করে দেখবেন একটা জাদু হয়ে যাবে। তো বাকিদের কোনো খোঁজ খবর থাকলে অবশ্যই জানাবেন কি কোথা থেকে বলছেন। আজকে কিন্তু একজনের সাথে আরেকজন কানেক্ট হওয়ার ট্রাই করব, অবশ্যই ফ্রেন্ড হওয়ার চেষ্টা করব। কি কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেন তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে একটা কোয়েশ্চেন করার ছিল, আমি কি কোয়েশ্চেনটা করতে পারবো? সবাই কি আউট নাকি? সবাই কি আউট হয়ে গেলেন? কি কোথায় অবশ্যই স্ক্রিনে ডাবল প্রেস করুন, ডাবল প্রেস করলে দেখতে পাবেন দ্যাটস একটা জাদু হয়ে গেছে। ট্রাই it, অবশ্যই ট্রাই করে দেখবেন বিষয়টা। জানে সে দিল মেরা হো গয়া সমা। তো কি কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সোনিয়া বেগম কি আছেন নাকি চলে গেছেন?
ये तो खाला ना दाद देखो यार जो खाला
তো কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন।
খেলা খেলতে হবে।
অবসর টাইম লস করে লাভ নাই, তাই না? তাই লাইভ অ্যাটেন্ড করছি বন্ধু। তো সময় অপচয় করে কি লাভ আছে আপনারাই বলুন? সময় অপচয় করে কোনো ফায়দা তো দেখতে পারতেছি না,
এই ভাই, এই সিঙ্গারাটার দাম কত? বিশ টাকা। বিশ টাকা। এই সিঙ্গারাটা।
তাই চলে আসলাম লাইভে। তাই ভালো করলাম নাকি বলেন আপনারা? M D Yusuf, I don't know, I I do not understand the প, এটা আমি বুঝতেছি না। পাগল, আচ্ছা যাই হোক, ভালোই লাগলো, কমেন্ট একটা করতে পারলেন, এটাই অনেক কিছু। কমেন্ট করতেও বুকের কলিজা লাগে। তো কি অবস্থা ভাই আপনার, কেমন আছেন? জানে সে দিল কো মুঝে, সময় অপচয় করতেছি না আর কি, জাস্ট লাইভে চলে আসলাম। বলে ফ্রি আছি, দেন ফ্রিটা কাজে লাগাই, কাজে লাগিয়ে আজকে একটু আপনাদের সাথে অ্যাটেন্ড করে ফেলি, তাই চলে আসলাম, ঠিক কি না? সময় সময় কি অপচয় করা যাবে? হুম, সময় একটা মূল্য আছে না? আপনি যখন সফলতা পাওয়ার জন্য আকাম থাকবে তখন আপনি আপনার সময়কে অপচয় কোনো রকম ভাবে কিন্তু করতে চাইবেন না। এটাই বাস্তব, এটাই রিয়েলিটি, ঠিক কি না? চাঁদ সে দিল মুঝে সাঁসে। হুম। তো কে কোথা থেকে বলছেন? অনেকে দেখতেছেন বাট কেউ কিছু বলতেছেন না, প্লিজ একটা কমেন্ট করুন। কমেন্ট করে আপনার পরিচয়টা দেওয়ার ট্রাই করুন। দেন পরিচয় করলে তো সবার সাথে একটা বন্ডিংটা ভালো হয়, আন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু খুবই গভীর হয়ে থাকে, তাই না?